আজকের বর্তমান সময়ে ইসলাম পিতামাতার কি মর্যাদা কি অধিকার দিয়েছে মানুষ যদি জানতো, বিশ্বাস করুন প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা ছেলে মেয়ে তার কাছে এই পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি ভক্তি শ্রদ্ধা যাকে যিনি করবে, যিনি পাবেন, তিনি হচ্ছে বাপ এবং মা। বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কু ফিহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। তার প্রথম নম্বর হলো বাপ মার দোয়া সন্তানের জন্য কবুল হবে। আজকের বাপ মা ছেলের জন্য দোয়া করেন, করে কেন করে না? ছেলের ব্যবহার, ছেলের ব্যবহার। দোয়া পেয়েছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, দোয়া পেয়েছিলেন ফুরফুরার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, দোয়া পেয়েছিলেন বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। ছোট্ট মানুষ, প্রচন্ড শীতের রাত, হাড় কাঁপানো শীত, রাত যখন গভীর হলো, বাইজিদ বোস্তামির মা রাত্রেবেলা ঘুমটা ভেঙে গেল, গিয়ে বলছে, বাইজিদ রে, প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে গেছি, একটু পানি কি আমার দিবি না? আপনি যদি নামাজে দাঁড়িয়ে গেছেন, নফল নামাজে দাঁড়িয়েছেন, আপনার আব্বা মা যদি আপনাকে পিছন থেকে ডাকে কিংবা পাশের রুম থেকে ডাকে, নামাজটা ছেড়ে দিয়ে আপনার আব্বা মার ডাক শোনাটা বাধ্যতামূলক। সুবহানাল্লাহ, এক ঘন্টা পরে বলবে। কি ইসলাম বুঝতে পারছেন? বাপ মা ডেকেছে, এদিকে তাকে সাড়া দাও। কত বড় মর্যাদা বাপ এবং মাকে ইসলাম দিয়েছে, আল্লাহ দিয়েছে, রাসূল দিয়েছে। ছেলেরা জানেই না, এগুলো শুনবেই না, বাঁদর বাঁদর করতে করতে চলে যাবে। আর ওই রকম মরণ গাড়ির তলায় হবে, আর না হলে ক্যান্সারে হবে, ওই রকম মরণ হবে। বাইক চালায় ছেলেদের রাস্তা দেখেছেন কিভাবে বাইক চালায়? মাঝে মাঝে চার চাকা নিয়ে ড্রাইভার বলে সাইড সাইড, বলে কেন হুজুর, তো উড়িয়ে দেবে গাড়ি। এত বড় জানোয়ার তৈরি হয়েছে, বাঁদর। ওর পিছনে এরকম হাড়, বাঁদরের হাড় লাগানো আছে। আপনি যদি হাসছে পোস্টমর্টেম করে দেখেন, পিছনের হাড়টা কাটলে মানুষের হাড় পাবেন না, বাঁদরের হাড় পাবেন। এরকম সাইজের 1.5 ফুটের বাঁদর হাড় পাছায় লাগানো আছে। বাঁদর না হলে ওই করে বাইক চালাতে চালাতে বাইকের সামনে চাকা এরকম তুলে দিচ্ছে, দেখেছেন না? এই দেখেছেন না? দেখেন নাই? কলকাতায় মা ব্রিজ আছে জানেন? সায়েন্স সিটি থেকে উঠে মা ব্রিজ, যেটা একদম গিয়ে ওই পিজি হসপিটাল, আপনারা জানেন না নাকি পিজি হসপিটাল বলবে মা ব্রিজ, বড় ব্রিজ। রাত 2:30 3টার সময় আসছি হাওড়া থেকে, হুগলি থেকে, মেদিনীপুর থেকে, মা ব্রিজের উপরে বাইক নিয়ে রেসিং করছে 120-তে গাড়ি। বললে তো কিছু থাকবে আর তো লাস্ট কুকুর পর্যন্ত পাবে না, ছিঁড়ে ছিঁড়ে সকাল পর্যন্ত শিয়াল খেয়ে নেবে।
এত উশৃঙ্খল। আর গ্রামের ছেলেদের বলে আর লাভ নাই, বাইক একটা হাতে পেলে একবার বাপ মার কথা ভুলেই গেছে, কি নাফরমান। একটাই কারণ, সন্তানদেরকে আমরা মানুষ করতে ব্যর্থ হচ্ছি। আল্লাহ চেনাতে পারি, রসুল চেনাতে পারি। আপনি বাপ, সন্তানকে নসিহত করুন, সন্তানকে বোঝান। বাইজিদ বোস্তামির মা রাত যখন গভীর হলো, বাচ্চাকে বলল, বাইজিদ রে, ছোট্ট মানুষ, আমাকে একটু পানি দে। পানি আনার জন্য বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, হে মুসলমান, ওলির বাড়িতে 6 বছর পড়ে থাকলে ওলি হতে পারবেন না, পীরের বাড়িতে 20 বছর খেদমত করলে যদি পীরের চরিত্রটা আপনার চরিত্রে না আসে, পীরের আখলাক চরিত্রটা যদি আপনার মধ্যে না আসে, কখনো পীর হওয়া যায় না। আলেমের বাড়িতে 30 বছর পেশাবের পানি তুলে দিলে কখনো আল্লাহওয়ালা হতে পারবেন না, যতক্ষণ না আলেমের চরিত্রটা আপনারও চরিত্রের মধ্যে না ফিরে আসে। ইমাম সাহেবের 30 বছর পা টিপে দিয়ে কখনো আপনি যোগ্য ইমানদার হতে পারবেন না, যতক্ষণ না ইমামের চরিত্রটা আপনার মধ্যে না ফিরে আসবে। কথা বুঝেছেন? বাইজিদ বোস্তামি উঠে দেখছে পানি নাই, খুব খুঁজলো, খুঁজে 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 কোথাও পানি পাচ্ছে না। পাশের বাড়ি গেল, সেখানে পানি পেল না। আরো দূরে গেল, সেখানে পানি পেল না। পানি এনে দেখছে জনম দুঃখিনী মা ঘুমিয়ে গেছে। গ্লাসটা হাতে করে নিয়ে সকাল পর্যন্ত দাঁড়িয়ে আছে। একবার ভাবছে যে মাকে ডাকবো না মাকে এইভাবে দাঁড়িয়ে থাকবো। তিনি ভাবলেন মা তো ঘুমিয়ে পড়েছে, আমি যদি পানি নিয়ে দাঁড়িয়ে থাকি কষ্ট আমার হবে, কিন্তু মায়ের ঘুমটা ভাঙানো যাবে না, কারণ মা বাপ অসন্তুষ্ট হলে আল্লাহ আমার অসন্তুষ্ট হবে। সকাল পর্যন্ত পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ফজরের আজান যখন হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাউম, বাইজিদ বোস্তামির মা নামাজের জন্য উঠলো। ঘুম থেকে ওঠার পরে সন্তানের হাত থেকে পানি নিয়ে বলল, বাইজিদ রে, কেন তুমি ঘুমালে না? শীতের রাতটা তুমি কষ্ট করে পার করলে কেন? বাইজিদ বোস্তামি বললেন, আম্মা জান, এই জন্য ঘুমালাম না, আমি যদি আপনাকে ডাকি, আপনার ডাকা ডাকিতে আপনার কষ্ট হবে, ঘুমের ব্যাঘাত ঘটবে, সেজন্য পানি নিয়ে সকাল পর্যন্ত দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা স্মরণ করে দাঁড়িয়ে আছি। বাইজিদ বোস্তামির মা পানিটা পান করে সকাল বেলা সন্তানকে আরামের বিছানায় ঘুম পড়িয়ে দিয়ে আল্লাহর কাছে সিজদায় গিয়ে কেঁদে বলে, রব্বানা, আমার সন্তান যা করেছে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ গো, আমার সন্তান বাইজিদকে সুলতানুল আরিফিন, শ্রেষ্ঠ আল্লাহর ওলি আপনি বানিয়ে দিন।
দোয়ার কাজ করে নিতে হয়, দোয়ার কাজ করে নিতে হয়। বাড়িতে মিলাদ দিয়েছে, শ্বশুর চলে এসেছে 3 দিন আগে, ভাড়া ভাই চলে এসেছে 1.5 দিন আগে, আর শালিগুলো তো এক সপ্তাহ আগে থেকে ঘুরঘুর করছে দুলা ভাইয়ের সাথে। কি এসছে না আসে নাই? জিজ্ঞেস করলাম তোর বাপ কই রে ভাই, বেঁচে আছে? বলে হ্যাঁ হুজুর আমার আব্বা, ওই চা খাচ্ছে ওইটা আমার বাপ। তোর মা? বলে পান খাচ্ছে। তা বাড়িতে মিলাদ হচ্ছে, শালার দেখতে পাচ্ছি, শালির দেখতে পাচ্ছি, ভাড়া ভাইয়ের দেখতে পাচ্ছি, তোর আব্বা মাকে এই তো ঘুরে এপারে আসতে পারে না ওপারের ঘর থেকে? বললে আমার আব্বা আমার সঙ্গে কথা হয়। কি বলছে আব্বা আমার সাথে? কিরকম নাফরমান বুঝতে পারছেন? ওর বাড়িতে মিলাদ হচ্ছে, আব্বা মার সঙ্গে কথা হয় না, হুজুরের দোয়াটা প্যান্ডেলের উপরে উঠবে তো? হ্যাঁ, সামনে এরকম বড় ফলের প্লেট, আঙ্গুর, আপেল, কমলা লেবু, কিশমিশ, কাজু, দামি বড় সেই আপনাদের চৌমাথার মিষ্টি। হুজুর খাচ্ছে কি, আহ, খেয়ে পুরো গলাটা ঠান্ডা করছে। আর শেষে 250 ওই যে দই আছে না, বলছে আমি টক দই খাবো। কি দই খাবো? টক দই খেয়ে পুরো গলা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। একবারও কখনো বাপকে ডেকে বাপের হাতে একটা মিষ্টি দিতে পারলি না। তুই যখন ছোট ছিলিস, এ নাফরমান মুসলমান শোনো, জলসায় এসে ছেলে বলছে আব্বা লেবু, আর বলতে পারছে না। বাপ লেবু কিনে খোসা ছাড়িয়ে দানাগুলো বার করে ছেলের মুখে দিয়েছে না দেয়নি? দিয়েছে। জলসার দিনে বাজারে নিয়ে বাপের পকেট থেকে 200 টাকা বার করেছিল ছোট্ট ছেলেটা। উচিত ছিল না বাড়িতে মিলাদের দিন আব্বাকে পাশে বসিয়ে খাওয়াই, মাকে পাশে বসিয়ে খাওয়াই। আম্মা বয়স হয়ে গেছে, আব্বা বয়স হয়ে গেছে, আমার শ্বশুরের সঙ্গে তুমি বসো, মা আমার শাশুড়ির সঙ্গে তুমি বসো। বসে যদি মাকে খাওয়াতে পারতেন, বাপকে খাওয়াতে পারতেন, বিশ্বাস করুন বাড়িতে আর কখনো মিলাদ না দিলেও আল্লাহ আপনার রুজির দরজা খুলে দিত। বলুন সুবহানাল্লাহ। হুজুর দোয়া করে যাওয়ার সময় বলছে, হুজুর টুপিটা খুলছি, মাথায় ফুঁক দাও। মা টুপিটা খুলে দিয়েছে, এমন জোরে ফুঁক দিয়েছে চুল উড়ে সেই আসমানে চলে গেছে। কি বুঝলেন? তারপরের দিন সেই যে বিপদ সেই বিপদ। কেন? সবার ফুঁক আপনার মাথায় পড়েছে, অরিজিনাল যার ফুঁকটা পড়ার দরকার সেই ফুঁকটা পড়ে নি। রাগ করছেন বললাম বলে? আসল দোয়ার জায়গা ওটা।
বাপ মাকে খাওয়াও। এই শীতের সময় দুটো মোজা কিনে বাপের পায়ে পরিয়ে দাও, মায়ের পায়ে পরিয়ে দাও। 500-700 টাকায় দামি দামি শাল চাদর পাওয়া যায়, দুটো কিনে বাপের জন্য মায়ের জন্য একটা দিয়ে দাও। 1500 টাকার দামি মোটা ব্ল্যাঙ্কেটটা পাওয়া যায়, ওটা বাপের গায়ে মায়ের গায়ে একটা দিয়ে দাও। তোমার মা শীতে কাঁপছে, তুমি তার একটু গরম জায়গায় রাখো। দুপুরবেলা মা পুকুরে নেমে গোসল করতে পারছে না, পানিটা গরম করে একটু তোমার বউকে স্ত্রীকে বলো মাকে গোসলটা করিয়ে দিতে, তোমার আব্বাকে বলো অজুর পানিটা গরম করে দিতে। রাত 8টা বেজে গেছে, বাপ ছোটবেলা থেকে 7টার সময় ভাত খায়, 8টা বেজে গেছে, 4টে বৌমা রান্না করে হাঁড়ি নিয়ে যে যার মতো ঘরে চলে গেছে। তুমি তোমার বৌমাকে কেন বলতে পারলে না যে বাপকে আগে তুমি খাওয়াবে, মাকে আগে তুমি খাওয়াবে, রান্না হয়ে গেলে আগে যেন বাপের খাবারটা তুলে দিই? এটা বলতে পেরেছে যারা, তাদের বাড়িতে মিলাদ না হলেও সে বরকত পাবে। এটা বলতে পারে নাই যারা, আল্লাহর কসম করে বলছি উম্মতে মুহাম্মাদির মধ্যে পড়ে না তারা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বলছে যে দলিল কি আছে? ইয়াসআলুনাকা মাদা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। দ্বিতীয় পারা 14 পৃষ্ঠা 14 নম্বর লাইনে 215 নম্বর আয়াত সূরা নাম বাকারা। কোরআন শুনিয়ে দিচ্ছে, ইয়াসআলুনাকা মাদা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। নবীকে প্রশ্ন করা হলো, উম্মত নবীকে প্রশ্ন করল, আল্লাহর নবী প্রথম খাওয়াবো, খরচ করব, ব্যয় করব, আমি কার পিছনে ব্যয় করব, কাকে খাওয়াবো, আমার টাকাটা পয়সাটা সর্বপ্রথম কার পিছনে খরচ হবে বলো? আল্লাহর নবীকে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব কুল বলুন, মা আনফাকতুম মিন খায়রিন, তোমাদের উত্তম খরচটা, কল্যাণকর ব্যয়টা যেটা করবে সর্বপ্রথম আব্বাকে দেবে, আম্মারও হাতে টাকা দেবে। যে ছেলে বাইরে কাজে যাওয়ার সময় আব্বার হাতে হাত খরচ দেয়, মায়ের হাতে 50 টাকা 100 টাকা দিয়ে যায়, ওই ছেলের পকেট থেকে আল্লাহ কখনো টাকা ফুরিয়ে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, কথাটা লিখে নেন। যারা বাপ মাকে কাঁদিয়েছেন, সংসারে বরকত চাচ্ছেন, আজকের বাড়িতে ফিরে গিয়ে মাকে নিজের সংসারে তুলে নিন, বাপকে নিজের সংসারে তুলে নিন। সকালে আব্বাকে খেতে দিন, দুপুরে আব্বা আম্মাকে খেতে দিন, রাত্রে আব্বা আম্মাকে খেতে দিন। না না না, যে হাত আব্বা আম্মার মুখে খাবার তুলে দিয়েছে, যে মুসলমানের ঘরে তার আব্বা আম্মার খাবারটা ব্যবস্থা হয়েছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কখনো রুজির কষ্ট জীবনে দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হুজুর এনে মিলাদ পড়াবে পড়াও, কত জলসায় বক্তব্য শুনবে শোনো, কত ইমাম সাহেবের খাওয়াবে খাওয়াও, কত বক্তার পাটি পেটে পো, কত কমলা লেবু ছিলে ছিলে হুজুরের মুখে দেবে দাও। তোমার আব্বা পাশের রুম থেকে, তোমার মা পাশের রুম থেকে দুঃখ করবে, কষ্ট করবে, কেঁদে বলবে রব্বানা মিলাদ বাড়িতে হলো, দোয়ার অনুষ্ঠান হলো, ছেলে সবাইকে বলল, শুধু আমাকে বলতে পারলো না। আল্লাহ ছেলের প্রতি আমি আব্বা আম্মা রাজি না, আর আব্বা আম্মা রাজি না, আমার আল্লাহ কিন্তু রাজি না। আর আব্বা আম্মা রাজি হলো, আমার আল্লাহ আর পর্যন্ত রাজি হয়ে গেল।